যে তওবা একটা প্রসেসের নাম। তওবা একটা প্রসেসের নাম। একটা হলো একটা প্যাকেজ। এটা একটা প্যাকেজ। এখানে শুধু একটা কাজ করলে যে মুখে হাত দিয়ে তওবা, তওবা না। এই তওবার জন্য ১ম এই যে প্যাকেজগুলো আছে, যে প্যাকেজগুলো সবটাই বলে দেয় যে আমার দুনিয়ায় কেমন লাভ হবে এবং আখিরাতে কেমন লাভ হবে। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার জন্য একটা সুন্দর জিনিস আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা ইস্তেগফার করবে, ইস্তেগফার করবে। তওবা মানে ফিরে আসা। তো ফিরে আসাটা হয় কিভাবে? যে আমি ফিরে আসলাম। আল্লাহ আমি ভুল করেছি। ইতিরাফ করলাম। ইকলা মিনাজ যুনুব করলাম যে ওই কাজটা আমি আর করব না। আমি ইকলা মিনাজ যুনুব করলাম। ওটা ভুল হয়ে গেছে। আমি এটা করলাম। একটা আমল ঈমান আনলাম যে আল্লাহ আমি তোমার কাছে আবার ঈমানটা নবায়ন করছি। আমানতু বিল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রাদ্দে কুফরের মতন আমরা কথা বললাম। এরপরে যে আল্লাহ তাআলার কাছে অনেক ধরনের কিছু দান করলাম, ২ রাকাত নামাজ পড়লাম, আল্লাহর কাছে ধর্ণা দেওয়ার চেষ্টা করলাম। একটা প্রসেস। আমরা এগুলো প্রসেস যখন করতে থাকবো তখন এটা দুনিয়ায় অনেক ধরনের উপকার আসে। প্রথম উপকার আসে এই যে ব্যক্তিটার জীবনে এরকম একটা জায়গা আছে যে জায়গাটা সে বুঝতে পেরেছে ভুল হয়েছে, ওইটা দাগ কেটে থাকে। মানে আপনারা সবাই যেটা আমাদের উস্তাদ আগে মানে গুনার সংজ্ঞা দিতে বলছেন যে মা হাকা ফিস সদর, মা হাকা ফিস সদর। সদর এমন একটা জিনিস, কলব এমন একটা জিনিস যে পাপ একটা হয়ে যাবে, ওখানে একটা নাকতাতুন সাউদা করতে থাকবে, কালো একটা ডট পড়ে, এবং ওইটা সবসময় আমি তো ছোটবেলা থেকে এ পর্যন্ত যতগুলো অন্যায় করেছি ওগুলো শুধু ওই টিক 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 করতে থাকে, বাধা দিতেই থাকে, আমার কাছে সবসময় আমাকে কাঁদাচ্ছে, আমাকে সবসময় রাত জাগাচ্ছে, আমাকে সবসময় আল্লাহর কাছে আবার ধরে নিয়ে যাচ্ছে, ভুল করেছিস তুই, ভুল করেছিস তুই। এই যে জায়গাটা, অনুভূতিটা শানিত করে দেয়। আমি আমার এই যে মানে পারঙ্গমহীনতা, আমার যে দুর্বলতা, আমার যে মনুষ্যের, আমার শরীরের মধ্যে আমার যে চাহিদা, এগুলো সব খারাপের দিকে নিয়ে যায়, এই অনুভূতিটা আল্লাহ তাআলা তওবার মাধ্যমে শানিত করে। এই জন্য কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালামের অবস্থা দেখেন, মানুষ সবাই যাবে, আপনি আমাদের আব্বা, আল্লাহ আপনার নিজে হাতে তৈরি করেছেন, ফেরেশতা দিয়ে সিজদা দেওয়াইছেন, আল্লাহ আপনাকে জান্নাতে দিয়েছিলেন, আপনি দেখেন না আমরা কি অবস্থায় পড়েছি, একটু আমার জন্য শাফাআত করবেন না? তো উনি তখন বলবেন যে আমি তো একটা ভুল করেছিলাম, আমার যে ভয় লাগতেছে আল্লাহর কাছে যেতে। এই যে শানিত তৈরি অবস্থা শানিত করে দেয়, অনুভূতিটা শানিত করে দেয়। আমি ভুলকারী, আমি দুর্বল, আমি নমরুদের মতন, ফিরাউনের মতন উদ্ধত নই, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন বিনয়ী, আমি আদমের মতন বিনয়ী, আমি শয়তানের মতন উদ্ধত নই। এইটা হলো দুনিয়ায় সবচেয়ে বড় একটা জিনিস তৈরি করে দেয়। আমি পাপের মধ্য দিয়ে সাঁতার কেটে যাওয়া এমন একজন বান্দা যে আল্লাহ তাআলার কাছে জান্নাত চায়, যে আল্লাহ তাআলার একটু রহমত চায়, যে আল্লাহ তাআলার একটু মাগফিরাত চায়। এই অনুভূতিটা একজন বান্দার জন্য অনেক বড় জিনিস। এবং এইটাই আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন যে ফেরেশতাদের মধ্যে তুমি থাকতে চাও, কিন্তু এখানে মানে তাকাব্বুর চলবে না। হ্যাঁ, এখানে ইবা হয় না, এখানে ইস্তিকবার হয় না, বেরিয়ে যাও। হ্যাঁ, একটা জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যায়, তাকাব্বুরের জায়গা থেকে একদম ভালো একটা জায়গায় নিয়ে আসে। দ্বিতীয়ত হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো আমি যখন দিন পাস করি, সেই দিন পাসের সময়গুলো এমন যায় যে আমি আল্লাহর কাছে তো ফিরে আসি আমার নানা কাজের মাধ্যমে, এরপরে আমার মুখ দিয়ে আমার জিভটাকে সতেজ রাখি, সজীব রাখি ইস্তেগফারের মাধ্যমে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, তারপর সাইয়্যিদুল ইস্তেগফার, বিভিন্ন ইস্তেগফার দিয়ে আল্লাহ রাসূল বলেন যে আমি দিনে 70 বার, কখনো কখনো 100 বার আমি দিনকে অতিক্রম করি এই ইস্তেগফারের মাধ্যমে। কি লাভ হয়? আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন, ও বান্দা তোর টাকা পয়সা লাগবে, ইস্তেগফার কর, আমি তোমার আমাদ্দাকুম, আমি তোমার মাদাদ দিয়ে দেব, বানিন দেব, আকাশ থেকে তোমার পানির দরকার পানি দেব, রোগের শেফা দরকার রোগের শেফা দেব। মানে আল্লাহ তাআলা এমন ভাবে ইস্তেগফারের যে সমস্ত বর্ণনাগুলো দিয়েছেন, মানে এগুলো যদি আলোচনা করতে হয় এক ঘন্টায় হবে না। মানে আল্লাহ বলেছেন ইস্তেগফার তুমি যখন করতেছো আমার কাছে চলে আসতেছো, যেটা আমাদের উস্তাদ যে হাদিসটা বলেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একজন মানুষ 100 জন মানুষকে হত্যা করে ফেলছে, তওবার পথে যখন ফিরে আসলো, তওবার পথে ফিরে এসে তার শেখ বলে দিলে যে তুমি এই গ্রামে আর থেকো না, এই গ্রাম থেকে অন্য জায়গায় যাও। তো পালাই যাচ্ছে আল্লাহর কাছে, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে পালাই যাচ্ছে, পালাতে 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 যে গ্রামে যাওয়ার কথা সেই গ্রামের খুব কাছে আসছে। এসে তারপর আল্লাহ বলছেন আমার বান্দাকে এখন জান কবজ করে নিয়ে এসো। কোন ফেরেশতা যাবে? রহমতের ফেরেশতা যাবে না আযাবের ফেরেশতা যাবে? দুইজনের মধ্যে ডিবেট হচ্ছে। হ্যাঁ, সারা জীবন তো গুনাহ করলো, 100টা খুন করলো, আমরা আযাবের ফেরেশতারা তার জান কবজ করে নিয়ে আসবো। আরেক দল বললো যে না, সে তো ভালো হয়ে গেছে, তওবা করেছে, আর এখন ভালোর দিকে যাচ্ছে, আমরা যাব। আল্লাহ তাআলা বলেন তুমি মাপো, তার পায়ের স্টেপ গুলো মাপা শুরু করে দাও। তারা মাপা শুরু করে দেখলো যে যে গ্রামে তার গেলে ভালো থাকবে বলে তার শেখ বলে দিয়েছে, সেই গ্রামে তার পাটা এক পা সামনে দিয়ে এসে দাঁড়াইয়ে আছে। আল্লাহ তাআলা বললেন যে যেহেতু এক পা বেশি হয়ে গেছে, রহমতের ফেরেশতারা তার জানটা কবজ করে নিয়ে এসো। তওবা আমাদের ওই রহমতের দরজাটা খুলে দেয়। বান্দা আমি ভুল করি, আমরা সব ভুলকারী, আমরা সব ভুল করে যখন আমরা আমাদের গারগারা যখন এসে যাবে, তখন তার আগ পর্যন্ত যদি তওবা জীবন থাকে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তার ডাক দিয়ে আমাদেরকে ধন্য করে দেবেন। কিন্তু আল্লাহ তাআলা আবার মানে মানে কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে দেখো তুমি ওই ধরনের মুনাফিক হইও না, ওই ধরনের কাফের হইও না যে এক পাপ করতেছো আবার তওবা করতেছো, আবার ওইটাই আবার করতেছো, আবার তওবা করতেছো, আবার ওইটাই করতেছো, এইরকম করতে করতে মরণের আগ পর্যন্ত গারগারা এসে গেছে, তখন তুমি বল ইন্নী তুবতুল আন, আমি এখন তওবা করতেছি। আল্লাহ বলেন আল আন, এখন তুমি তওবা করছো? এই তওবার কোনো মানে নেই। দুনিয়ায় এই তওবা কোনো লাভ নিয়ে আসে না। এই হলো দুনিয়ার জীবনে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে তওবার যে বিবিধ লাভ অনেকগুলো আছে যেগুলো আরো আলোচনায় আসা দরকার। আখিরাতের কি লাভ হবে সেটা তো অবভিয়াস। মানুষের সবচেয়ে বড় জিনিস হলো যে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলার কাছে যখন ফিরে যায় তখন তার সম্পর্কে জান্নাতের একটা জায়গা আছে, যে জায়গাটাকে আল্লাহ তাআলা বলেছেন যে ওই জায়গায় আমি দেব উলাইকা ইজজাউনাল গুরফাতা বিমা সাবারু, ওদেরকে গুরফাতে দেওয়া হবে। এই গুরফা হলো আরশে আজিমের নিচে যে মাকামে মাহমুদ আছে তারও নিচে জান্নাতুল ফিরদাউসের একেবারে উঁচু জায়গায় গুরফা একটা জায়গা, অনেক উচ্চ জায়গা, সেখানে নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিনরা থাকবে। এমন সুন্দর একটা জায়গা আল্লাহ বলতেছেন যে আমি ওই উলাইকা, আমি ওদেরকে নিয়ে এই জায়গায় রাখবো। কারা তারা? ওই একটার পর একটা বর্ণনা করতে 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 এক জায়গায় যেয়ে তিনি এই তওবাকারীদের কথা বলেছেন। এই তওবাকারীদের দুটো গুণ বলেছেন। একটা হলো যে ঈমান আনে, তওবা করে, ঈমান আনে, আমলে সালেহ করে। তারপর বলছে ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তারা তওবা করার সময় এমন অবস্থায় তওবা করে যে মাতাব হয়ে যায়। মাতাব কি? মাতাব মানে হলো তওবার এই যে জায়গাটা, হ্যাঁ, মিম এটা দুটো অর্থ দান করে, একটা হলো মাসদারি অর্থ, একটা জারফিয়াতের অর্থ। মাসদারি অর্থ যদি হয় তাহলে তওবাটা এমন করে যে তওবা দেখেই ফেরেশতারা পাগল হয়ে যায়, আল্লাহ তুমি ওকে মাফ করে দাও। আরশের নিচে আটজন ফেরেশতা আছে, তারা শুধু বলে যে আল্লাহ ওই যে সেজদা দিয়ে পড়ে আছে, ওই যে লোকটা দোয়া করতেছে, আল্লাহ ওকে মাফ করে দাও, আমার পক্ষ থেকে আল্লাহর কাছে মাফ চাচ্ছে। ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, ফেরেশতারা পাগল হয়ে যায়, আল্লাহ ওর জন্য মাফ করে দাও। আরেকটা কি মাতাব, ওই যে জায়গাটা, যে জায়গায় সে তওবা করতেছে ওই জায়গাটা সাক্ষী হয়ে যায়, আল্লাহ মাফ করে দাও, এ লোকটা ভুল করেছে মাফ করে দাও, জান্নাত তার জন্য অত্যন্ত সুগম হয়ে যায়। এই ধরনের তওবাকারীরা আল্লাহ তাআলার কাছে ফিরে যখন যায়, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, ও যখন আমার কাছে আসলো ওর জন্য কোনো গুনাহ নাই। এই দুটো আমার কাছে মনে হয়েছে যে আখিরাতে গেলে এই সওয়াবটা মনে হয়, এই উপকারটা মনে হয় তওবাকারীর জন্য আল্লাহ তাআলা লিখে রেখেছেন। জাযাকুমুল্লাহ।